আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, একটি গান আমার সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে, সেই গান নিয়ে আপনাদের মাঝে দুটো কথা বলবো। প্রেমের প্রতিদান ভোলা যায় না গানটি অবশ্যই সবাই দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে প্রেমের প্রতিদান গানটি। সেই গানটি আজকে আমি খালি কণ্ঠে আপনাদেরকে গেয়ে শোনাবো, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন কিন্তু। ভোলা যায় না রে প্রেমের প্রতিদান ভোলা যায় না, পুরনো চিতি মোর মনে পড়ে যায়, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান ভোলা যায় না। আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। কেন প্রিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান ভোলা যায় না। পার্থকালে পূর্ব দিকে ওঠে রবি মামা, ভোরের পাখিরা সব গায় মধুর গানা। পার্থকালে পূর্ব দিকে ওঠে রবি মামা, ভোরের পাখিরা সব গায় মধুর গানা। ঘুম থেকে জেগে মোর মনে পড়ে তা, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান ভোলা যায় না। পুরনো চিতি মোর মনে পড়ে যায়, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান ভোলা যায় না। আসলে দর্শক বন্ধুরা, এই গানটিতে এত পরিমাণ কমেন্টস করছে টিকটকে, অনেক দর্শক হৃদয়ে লাগা কমেন্টসগুলি করে গেছে। সবার প্রতি আমার ভালোবাসা রইল। অনেকে অনেক রকম মন্তব্য করেছে, তো আমি চেষ্টা করব এরকম টাইপের গান আপনারা নিয়ে আসতে বলছেন মিডিয়াতে, আমি চেষ্টা করব নিয়ে আসার জন্য সোশ্যাল মিডিয়াতে। তো এভাবেই ভালোবাসবেন, সাপোর্ট করবেন।
আমি আছি আপনাদের মাঝে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আরও একটি গানের কলি আপনাদেরকে শোনাই। কেন এলে না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল, বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল। আর আমি রাধারি কারণে ঘুরি বনে বনে, কত ব্যথায় আছে আমার হৃদয়ের কোণে। আসলা নারাই বাঁশির সুরে যমুনাতে আনতে জল, কেমন আছে রাধা বল। রাধা কেমন আছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কিন্তু। যাই হোক দর্শক বন্ধুরা, এতক্ষণ পাশে থাকবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।